আসসালামু আলাইকুম। কুড়ারবাজার ইউনিয়ন আট নং ওয়ার্ড খুশি বন্দ কেয়াছড়ার প্রায় দুই হাজার ফুট কাজ, অল্প কিছু কাজ বাকি রয়েছিল, অসম্পূর্ণ কাজ কিছু বাকি রয়েছিল। আলহামদুলিল্লাহ, গ্রামবাসীর উদ্যোগে প্রবাস প্রবাসী সকলের অর্থায়নে অল্প কিছু কাজ সম্পূর্ণ ওর অল্প কিছু কাজ বাকি রয়েছে, তাই সম্পূর্ণ ওর। আজকে প্রায় দুইশো ফুটের মতন রয়েছে ডালাই বাকি। তো তার গ্রামবাসী হলে মাল দিরা, মাল সারা ডালাই মাল সারাওয়ার মুরব্বী হলে হাত দরিয়া। আসলে এটা খুবই আনন্দদায়ক যে এত বড় একটা বিগ বাজেটের কাজ শুধুমাত্র গ্রামবাসীর উদ্যোগে, প্রবাসী সকলের উদ্যোগে এত বড় কাজর। আসলে সচরাচর এটা বেশিরভাগ সরকারি কাজ হয়, প্রায় দুইশো ফুট কাজ যেমন তেমন কথা নাই, অনেক টাকার বাজেট। তাই সবার দোয়া। এত বড় বিগ বাজেটের কাজ আসলে এটা কাজ সরকারি বাবদে হওয়াটা সম্ভব, অথচ প্রবাসী হলো উদ্যান সব মুরব্বী হল আছেন এখানে। আজকে প্রায় দুইশো ফুটের সম্পূর্ণ ডালাই কাজ শেষ হইব, তারা রাত দৌড়িয়া ডালাই মাল ছাড়া হইছে। আসলে আমরা সবার লাগি দোয়া করতাম, প্রতিটা গ্রামের এরকম প্রবাসী সকল থাকলে আসলে একটা গ্রাম উঠতে, একটা গ্রাম দরিদ্র থেকে উঠতে সময় লাগে না। সবাই লাগে সবাই দোয়া করতাম। ভালো থাকবে। আসসালামু আলাইকুম।